আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। নোয়াখালী এক্সপ্রেস এই bpl প্রথমবার এসেছেন, ভক্তদের আশাও জাগিয়েছিলেন, কিন্তু অবশেষে হতাশ করেছেন। এই bpl সর্বনিম্ন স্কোর 61 রানে পর্যন্ত অল আউট হয়েছেন। সেই লজ্জা এবং টানা হেক্সা পরাজয়ের লজ্জা সব কিছুকে উপেক্ষা করে অবশেষে নোয়াখালী এক্সপ্রেস ঘুরে দাঁড়িয়েছে। সম্ভাবনা জেগেছিল নোয়াখালী এক্সপ্রেস সপ্তম হারটাও বরণ করবেন এই bpl, রেকর্ড পর্যন্ত করবেন। অবশেষে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে নোয়াখালী এক্সপ্রেস সপ্তম এবং অষ্টম দুইটি ম্যাচেই জয়লাভ করেছে। পয়েন্ট টেবিলের সংগ্রহটাও তাদের এখন 4 পয়েন্ট। এই ম্যাচে কার কি পারফরমেন্স সেটা তো আলোচনা করবই, তবে তার আগে এই ম্যাচে সবচেয়ে সুন্দরতম দৃশ্য, সুন্দরতম স্মৃতি সবাইকে মুগ্ধ করেছে সেই স্মৃতি বাবা ছেলের একই ম্যাচে খেলা এবং একই সাথে একই দলের হয়ে খেলা mohammad nabi এবং তার ছেলে, এই দুইজন একই সাথে ব্যাটিং করেছেন, একই সাথে পারফরমেন্স করেছেন। তাদের স্বপ্ন দুইজনে একই সাথে আফগানিস্তানের ন্যাশনাল টিমে খেলবেন বাবা ছেলে। তবে অভিষেক ম্যাচেই চমৎকার পারফরমেন্স করে সবার নজর তো তিনি কেড়েছেনই, হতাশও হয়েছেন, কেননা প্রথম অভিষেক ম্যাচেই তিনি 100 করতে পারতেন, সেই সুযোগটা হাতছাড়া হয়েছে মোহাম্মদ নাবির ছেলের। নোয়াখালী এক্সপ্রেসের যেই ওপেনিং জুটিটা ব্যাটিংয়ে নেমে হাসান ইশাখিল এবং সৌম্য সরকার, এই দুইজনের ব্যাটিংয়ে চমৎকার শুরু করেছিলেন এবং একটা সময় মনে হচ্ছিল এই দলের সংগ্রহটা 200 প্লাস হতে যাচ্ছে, কিন্তু সেই জায়গাটা আটকে রেখেছেন মোহাম্মদ saifuddin. তার ওই 3টি ওভার আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কেননা 23 রান খরচায় তিনি 2টি উইকেট সংগ্রহ করেছেন এবং মোহাম্মদ নাবির ছেলেকে তিনিই কিন্তু 92 রানে আটকে রেখেছেন। সেক্ষেত্রে মোহাম্মদ নাবির ছেলে এই ম্যাচে যখন 92 রানে আউট হলেন, আশা তো ছিলই এই ম্যাচে এবং শুরুর ম্যাচে অভিষেক ম্যাচেই তিনি 100 প্লাস স্কোর করবেন এবং mohammad nabi গ্যালারিতে দাঁড়িয়ে করতালি দিবেন নিজের ছেলে। নিজের ছেলে যখন 100 করবেন সেই করতালিটা দিবেন, সেটা মিস হয়ে গেল তো অবশ্যই। তবে মোহাম্মদ নাবির ছেলের আইডল, ক্রিকেটীয় আইডল এই mohammad nabi. ক্রিকেটে বাবা ছেলে যখন একই দলের হয়ে খেলেন এবং একই সাথে খেলেন, সেই দৃশ্য তো অবশ্যই সুন্দর, এবং বাবা যখন ছেলের আইডল, ক্রিকেটীয় আইডল, সেটা তো আরও চমৎকার। বাবা যখন সন্তানের আইডল হন এবং সন্তান নিজেই যখন সেটা স্বীকার করে নেন, সেই দৃশ্য, সেই শব্দ, সেই লাইনগুলো তো শুনতে আরও বেশি চমৎকার লাগে। হাসান এবং সৌম্য সরকারের ওপেনিং জুটির উপরে ভর করে যখন নোয়াখালী এক্সপ্রেস 184 রানের সংগ্রহ পায়, সেই জায়গায় মোহাম্মদ নাবির কন্ট্রিবিউশনও চমৎকার ছিল। তবে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে জাকের আলী অনিক, তিনি লং অফ দিয়ে ছক্কা মেরেছেন। নোয়াখালীর পক্ষ থেকে তাকে অনেক হেনস্থার শিকার হতে হয়েছে, সেই জাকের আলী অনিক তার ব্যাটেই জবাবটা সুন্দরভাবেই দিচ্ছেন।
জাকের আলী অনিক অফসাইডে শট খেলতে পারেন না, অফসাইডের বলগুলোও তাকে টেনে লেগে মারতে দেখা যায় এবং তখন তিনি সমালোচনার মুখে পড়েন। অবশেষে মোহাম্মদ আশরাফুল যখন জাতীয় দলের কোচ হয়ে আসেন, সেই আশরাফুলের ক্লাসে অফসাইডে শট খেলার প্র্যাকটিসটা তাকে করানো হয়। সেই প্র্যাকটিস তিনি মাঠে যখন এক্সিকিউট করেন, একজন কোচের সফলতা তো সেখানেই। তবে নোয়াখালী এক্সপ্রেসের দেওয়া 185 রানের টার্গেটের বিপক্ষে ব্যাট করতে নেমে ঢাকা ক্যাপিটালস একদম ছন্নছাড়া হয়ে পড়ে এবং 143 রানে তারা আটকে যায় এই ম্যাচে। সবচেয়ে উল্লেখযোগ্য পারফরম্যান্স সেই মোহাম্মদ saifuddin, 20 বলে 34 রানের যে ইনিংস, অলরাউন্ডীয় পারফরম্যান্স, এবং এই নামটা তো বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপের স্কোয়াডেও রয়েছে। সেক্ষেত্রে একাদশেও saifuddin খেলতে পারেন, খেলবেন কিনা সেটাই এখন ভক্তদের সবচেয়ে বেশি প্রশ্ন। বাংলাদেশ দলে একজন পেস বোলার অলরাউন্ডার অনেক বেশি প্রয়োজন, সেটা আমরা অনেক আগে থেকেই জেনে আসছি, দেখে আসছি, বলে আসছি। অবশেষে সেই খরাটা কাটাতে পারতেন saifuddin এবং এই নামটা অনেক দিন যাবৎ চর্চা হয়ে আসছে, কিন্তু দলে পর্যাপ্ত সুযোগ মোহাম্মদ saifuddin তিনি পাননি। অবশেষে এই saifuddin সেই সুযোগটা পাবেন কিনা, একাদশে খেলার সুযোগটা মোহাম্মদ saifuddin পাবেন কিনা, সেটাই এখন ভক্তদেরও প্রশ্ন। তবে আমার মনে হয় একজন saifuddin একজন পেস বোলার অলরাউন্ডার ন্যাশনাল টিমে সবচেয়ে বেশি প্রয়োজন, কেননা ব্যাটিং ডেপথ বাড়িয়ে নিতে একজন পেস বোলিং অলরাউন্ডার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সেটা আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করছি হার্দিক পান্ডিয়ার ক্ষেত্রে। হার্দিক পান্ডিয়া অতটা তৈরি ছিল না, কিন্তু তাকে তৈরি করা হয়েছে। মোহাম্মদ saifuddin কেও আমরা তৈরি করে নিতে পারি সেই অবস্থানে একবারে জাতীয় দলের set allrounder, pace bowling allrounder হিসেবে। এবং এই ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসের বোলিং লাইন আপটাতে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য পারফরমেন্স আমি হাসান মাহমুদকে বলতে চাই, কেননা হাসান মাহমুদ নিয়মিত পারফরমেন্স করে আসছেন। যদিও নোয়াখালী এক্সপ্রেস জয় পাচ্ছিল না, কিন্তু সেই পরাজয়ের কারণেই হাসান মাহমুদের পারফরমেন্সটা আড়ালে ছিল। এই ম্যাচেও হাসান মাহমুদ চমৎকার পারফরমেন্স করেছেন এবং হাসান মাহমুদ এই ম্যাচে 3 ওভার 2 বলে 2টি উইকেট সংগ্রহ করেছেন 21 রান খরচায়। হাসান মাহমুদের পাশাপাশি এহসানুল্লাহ, মেহেদী হাসান রানা এবং mohammad nabi তিনজনেই 2টি করে উইকেট সংগ্রহ করেছেন। বোলিং লাইন আপটাতে টিম পারফরমেন্সের যেই বহিঃপ্রকাশ সেটা অবশ্যই এই ম্যাচে ফুটে উঠেছে এবং এই টিম পারফরমেন্সের কারণেই নোয়াখালী এক্সপ্রেস অবশেষে জয়ের মুখ দেখতে পেরেছে। ব্যাক টু ব্যাক 2 ম্যাচে জয় করলো তারা। তবে এই ম্যাচে কার পারফরমেন্স আপনার কাছে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে এবং নোয়াখালী এক্সপ্রেস অবশেষে যে জয় পেল, আসলে কি তারা আরও সামনে যেতে পারবে কিনা, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।